প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম বড় কালিয়াকৈর বাজারে, সবজির বাজারে। তো প্রতিদিন করে আপডেট দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। প্রিয় দর্শক দেখেন, এখানে দাঁড়া আছে সুন্দর, দেখি দাম কিরকম চায়। কত? না, 10 টাকা। ওটি ভালো না?
ভালো হাতি না।
ওটি হয়ে গেছে, হয়ে গেছে। ও ভালো তাজা নিতাম ওটি।
30 টাকা দিন।
হ্যাঁ, 30 টাকা দাও।
ভালো লাগবে।
ও শাক। তো এখানে আলুর দাম জিগাবো, দেখি আলু কিরকম চায় দাম। আলু কোনটা কত? এটা কত? এটা কত? তো আমাদের বড় কালিয়াকৈর বাজারে প্রতিদিনকার আপডেট দেওয়ার চেষ্টা করি, মানে সবজির বাজারে আপনাদেরকে একদিন মাছের বাজার, একদিন সবজির বাজার প্রতিদিন দেওয়ার চেষ্টা করি। তো আপনাদের ভালো লাগে এই ভিডিও দিই, অনেক লাইক কমেন্ট করেন, ভাই সবজির বাজারে ভিডিও দেন, অনেক ভাই বলে মাছের বাজারে ভিডিও দেন, অনেক ভাই বলে দুধের বাজারে ভিডিও দেন। তো আমি দেওয়ার চেষ্টা করি প্রতিদিনকার আপডেট। তো সবাই সুন্দর দেখেন, দেশীয় জাতের সবজি আছে এখানে বিভিন্ন ধরনের, তো নিয়ে বসে আছে সবাই। এটা আমার নানা। এটা দোকান, যে কোনো সবজির আর কি, যে মানে বিচি পাওয়া যায় এখানে বিভিন্ন ধরনের। দেখেন এক ভাই করলা নিয়ে বসে আছে, শসা নিয়ে বসে আছে, দাঁড়া নিয়ে বসে আছে, বিয়াল নিয়ে আছে, তো বিভিন্ন ধরনের যে যে। কত করে লাগে পটল দেখে কিরকম?
যা বেশি তাই রকম বেশি
আধা কেজি যাবে না, বাজে খাবেন লিগা। এটা দেশাল পটল না?
হ্যাঁ। আর গাছে।
তো করলা নিয়ে বসে আছে এক কাকা, মানে ছোট ছোট মানে ঝুড়িতে রেখে বিক্রি করতেছে। দেখেন এখানে কত সুন্দর করে সবজি সাজিয়ে বসে আছে। মাশাআল্লাহ। এদিকে দেখি পেঁয়াজের দাম কত চায়, দেখতে থাকুন। পেঁয়াজ কত লাগাইছো আজকে? ওই কালকে 50 হাত লাগালাম না, আজকে 60 টাকা গেল কেজি ছিল। তো দাম একটু বেড়ে গেছে আগের হাটের থেকে।